আমাদের মেসে একটু আগে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে আমরা এখন পর্যালোচনা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমি আতিকুল ইসলাম আর এই যে জাহাঙ্গীর আলম,
গানটা বন্ধ করে, গানটা বন্ধ করে। জাহাঙ্গীর আলম। হ্যাঁ,
যাকে নিয়ে হ্যাঁ যাকে নিয়ে ঘটনার সূত্রপাত। যাই হোক, এই সে আয়না, সেই বিখ্যাত কুখ্যাত যাই বলেন, ইতিহাস ইতিহাসের গগন বিদারী চিৎকারে এই আয়না এভাবে ছিল।
রূপচর্চা নিয়ে। হ্যাঁ, আনাটা বের করো, আনাটা বের ভিডিও করো। আমার উল্টে বাঁধে দাও না।
তো
আয়না,
মিস্টার জাহাঙ্গীর, আপনার আয়নাটা তো অনেক সুন্দর। তো আপনি যে এতক্ষণ এই আয়নার দিকে তাকিয়েছিলেন, কি কি ভাবলেন?
দর্শকরা ভিডিও করতে না।
আচ্ছা, আপনি যেসব কাজ, আচ্ছা হ্যাঁ বলেন, আপনার মত মতামত বলেন।
আচ্ছা, অ্যাকচুয়ালি হচ্ছে এই আয়নাটা যখন ধরেন আপনার কেউ থাকে না রুমে, ঠিক আছে? বা বা আমরা নিঃসঙ্গ বা একা ফিল করি,
আচ্ছা
আয়না যাচ্ছে।
কেউ তাদের সরাসরি ফেসটা দেখার জন্য আয়নাটা ইউজ করে, ঠিক আছে? ফেস দেখার জন্য ইউজ করে।
হুম, আয়না পেজ দেখার জন্য ইউজ করে।
তারপরে মানুষ আয়নাটা বেশি ইউজ করে তখনই যখন সে একটু অ্যালং ফিলিং করতেছে।
হ্যাঁ,
তো সে সময় আমি একটু অ্যালং ফিলিং করতেছি, তাই আমি আয়নাটা দেখতেছিলাম।
হুম হুম।
আর আয়নাটি যদি দেখতেছি, মানুষ মানে আপনার কোন ভাবে থাকলে তাকে সবচেয়ে সুন্দর মানায় বা কোন ভাবে তাকে খুব স্মার্টনেস দেখতে দেখা যায়, তাই দেখতে চাইছিলাম।
ও, এই তো কথা।
আচ্ছা ঠিক আছে, এখন আমি এর এটার পুরো বুঝে যাবে। আপনি তো বিভিন্ন ধরনের ভাবে ছিলেন, আমি দেখলাম যে মাঝে মধ্যে এরকম, হ্যাঁ মাঝে মধ্যে এরকম যে টান দিলেন,
টান দে, টান দে। এই
এটার এটার কি মানে ছিল?
এটার মানে হচ্ছে আপনার আমাদের মুখে অনেক সময় দেখেন বিভিন্ন ধরনের ব্রণ অথবা বিভিন্ন ধরনের বিচি উঠতে উঠতে দেখা যায়।
আচ্ছা আচ্ছা উঠতে পারে।
তো মানে এইভাবে যদি দেখলাম আর কি আমার মুখে কোনো ব্রণ অথবা বিচি উঠছে কিনা,
আচ্ছা, ওটা তো এভাবে দেখেন না, ওটা নিশ্চয়ই এভাবে দেখছিলেন, এই যে এরকম ভাই,
ওটা তো ওই সময় দেখলে হবে।
এভাবে এভাবে দেখতে পাই না তাই।
গালটাই নাকি বড় উঠে ফেলতেছি রে।
মানে এভাবে যাচ্ছিলেন যে আপনার এখানে আলু টিলা আছে কিনা, মানে উঁচু জায়গা আছে কিনা। যাই হোক, একটু মিস্টেক হয়ে গেছে, যাই হোক, সেটা কোনো বিষয় না, কিন্তু আমি বলছি।
আলু বিলা।